রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন সাহাবীর নাম ইরবাজ, তিনি বর্ণনা করছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন। এখন ওয়াজ করার পরে আমাদের অবস্থা কি হলো, প্রতিক্রিয়া কি, আসর কি শ্রোতাদের উপরে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী বলেন, নবীজির ওয়াজ শুনে আমাদের অবস্থা হলো জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো, আমাদের অন্তরগুলো আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে লাগলো। এই দুইটা অর্জন। তাহলে শ্রোতার হালাত হয়েছে কি, চোখ দিয়ে পানি ঝরতে লাগলো, দিল আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলো। তাহলে ওয়াজের মাকসাদ হবে এটা, অন্তর কেঁপে ওঠা, কলিজা নড়ে ওঠা, বিবেক জাগ্রত হওয়া, চোখে পানি আসা, আল্লাহর ভয় আসা। এটা ওয়াজের, সরাসরি ওয়াজের মাকসাদ।